প্রতিদিন দুটি ডিম খেলে শরীরের যে অভাবনীয় পরিবর্তন ঘটে। সবারই পছন্দের খাবার হলো ডিম। সকালের নাস্তায় ডিম ছাড়া যেন নাস্তাই করা হয় না। ডিম অত্যন্ত কম দামের পুষ্টিকর খাবার হিসেবে পরিচিত। আর ডিমে রয়েছে বেশ কিছু পুষ্টি উপাদান যা দেহের ক্যালোরি সরবরাহ থেকে শুরু করে নানা খাদ্যপ্রাণও সরবরাহ করে। মুরগীর ডিম আমাদের নিত্যদিনের খাবারের একটি অংশ হলেও এর গুণাগুণ নিয়ে সন্দেহ আছে অনেকেরই। কেউ কেউ ভাবেন তা কোলেস্টেরল বাড়ায়, বাড়ায় ওজন। কেউ কেউ ভাবে এতে অ্যালার্জির উদ্রেক হয়। কিন্তু শরীরের বিভিন্ন অঙ্গের জন্য দিনে দুইটি ডিম খাওয়া যে কতটা উপকারী তা জানেন না অনেকেই। ডিমের জনপ্রিয়তার পাশাপাশি অনেকদিন ধরে এই ধারণা ব্যাপকভাবে প্রচারিত যে ডিমের কুসুম খাওয়া অনেক সময় প্রাপ্তবয়স্কদের জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। বিশেষত যাদের হৃদরোগ বা এ রোগের ঝুঁকি আছে তাদের ডিমের কুসুম খেতে নিষেধ করা হয়। বলা হয়ে থাকে ডিমের কুসুমে থাকা স্যাচুরেটেড ফ্যাট ও উচ্চমাত্রার কোলেস্টরল উচ্চ রক্তচাপজনিত স্বাস্থ্য সমস্যা এবং হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। কিন্তু বিশ্বজুড়ে বহুল প্রচলিত এই ধারণাকে চ্যালেঞ্জ করেছে হালের বিজ্ঞানীরা। ডিমের কুসুম না খেলে লাভের চেয়ে লোকসানই বেশি, কেননা কুসুম না খেলে ভালো মানের পুষ্টি থেকে বঞ্চিত হবেন আপনি। কুসুম খেলে শারীরিক ক্ষতির ঝুঁকি নিয়েও বিশদ আলোচনা করেছেন ওলফি। সাধারণত ডিমের অসাধারণ কিছু উপকারিতা রয়েছে। মস্তিষ্ককে নিরাপদ রাখে। মস্তিষ্কের কোষগুলোর মাঝে যোগাযোগ স্বাভাবিক রাখতে সাহায্য করে বিভিন্ন ফসফোলিপিড, আর এর মাঝে একটি হলো কোলিন। মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় উপাদানগুলোর মাঝে কোলিন অন্যতম। প্রতিদিন দুটি করে ডিম খাওয়া হলে যথেষ্ট পরিমাণে কোলিন পায় আমাদের শরীর। কোলিনের অভাবে স্মৃতিশক্তি কমে যেতে পারে। দৃষ্টিশক্তি সুরক্ষিত রাখে লুটেইন। মুরগির ডিমে যথেষ্ট পরিমাণ লুটেইন থাকে। এই উপাদানটি দৃষ্টিশক্তি পরিষ্কার ও তীক্ষ্ণ রাখতে সহায়ক। ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। এক চামচ মাছের তেল এবং একটি সেদ্ধ ডিমে একই পরিমাণ ভিটামিন ডি থাকে। শুধু তাই নয়, এই ভিটামিন ডি শরীরে ক্যালসিয়াম শোষণেও কাজে আসে। এটা আপনার হাড় ও দাঁত মজবুত করে। ভিটামিন বি কমপ্লেক্স ত্বক, চুল ও যকৃৎ ভালো রাখে। বায়োটিন, ভিটামিন বি টুয়েলভ এবং কিছু প্রোটিন চুল ও ত্বকের স্বাস্থ্য বজায় রাখে। ডিমে থাকা ফসফোলিপিড যকৃৎ থেকে টক্সিন বের হয়ে যেতে সাহায্য করে। কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমায়। আপনি ভাবতে পারেন ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, আসলে কিন্তু ডিমের কোলেস্টেরল আমাদের শরীরের জন্য খারাপ নয়। এর পাশাপাশি ডিমে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড যা হৃদরোগের ঝুঁকি কমায়। ওজন কমাতে সহায়ক। লো ক্যালোরি ডায়েটের সাথে সকালের নাস্তায় ডিম খাওয়া হলে দ্রুত ওজন কমতে থাকে, মত দেন আমেরিকান গবেষকরা।
ব্রেকফাস্টে ডিম খাওয়া হলে অনেকটা সময় পেট ভরা থাকে, ফলে বারবার জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকা যায়। ক্যান্সারের ঝুঁকি কমায়। মস্তিষ্কের জন্য উপকারী কোলিন ক্যান্সারের ঝুঁকি কমাতেও কাজে আসে। গবেষণায় দেখা যায়, যেসব তরুণীরা প্রতিদিন ডিম খেতেন, পরবর্তীতে তাদের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে আঠারো শতাংশ। সন্তান ধারণে শরীরকে প্রস্তুত করে। ডিমে থাকা ভিটামিন বি নাইন বা ফলিক অ্যাসিড ভ্রূণের মস্তিষ্কে কোনো সমস্যা হওয়ার ঝুঁকি কমায়। এ কারণে গর্ভবতী ও গর্ভধারণে উৎসাহী নারীদের জন্য ডিম খাওয়া জরুরি। বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর করে দেয়। হল্যান্ডের এক গবেষণায় দেখা যায়, নিয়মিত ডিম খাওয়ার ফলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সী নারীদের বয়সজনিত দাগ দূর হয় এবং ত্বক আগের মতো টান টান হয়ে আসে। চোখের আশেপাশের বলিরেখাও কমতে আসে দেখা যায়। ডিম সহজেই হজম হয়। ডিম খুব দ্রুত হজম হয়ে যায় আমাদের দেহে। ডিম আপনি যেভাবেই খান না কেন, এটি আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নখ ও চুলের স্বাস্থ্য উন্নত করে ডিম। ডিমে আছে সালফার সমৃদ্ধ অ্যামিনো অ্যাসিড, যা আমাদের হাতের নখের স্বাস্থ্যই শুধু উন্নত করে না, আমাদের চুলের স্বাস্থ্য মজবুত করে আকর্ষণীয় করে তোলে। ডিমের অন্যান্য খনিজ পদার্থ সেলেনিয়াম, আয়রন ও জিঙ্ক দেহের নখ ও চুলের স্বাস্থ্য রক্ষার্থে সহযোগিতা করে।